গুড ইভিনিং বন্ধুরা, আজ নয় সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মুন্নাবাইদের আখড়ায় পরিণত হয়েছে শিলচর, একের পর এক ধরা পড়ছে ভুয়ো চিকিৎসক। দুই দিন আগে দুইজন ভুয়ো দন্ত চিকিৎসক ধরা পড়ার পর এবার ধরা পড়ল আরও এক ভুয়া এমবিবিএস ডিগ্রিধারী। মেডিকেল কাউন্সিলের অভিযোগের ভিত্তিতে গুঙ্গুরের একটি ব্যক্তিগত নার্সিংহোম থেকে ওই ভুয়া চিকিৎসককে আটক করেছে পুলিশ। ধৃত ভুয়ো চিকিৎসকের নাম পঙ্কজ চৌধুরী বলে জানা যায়। তার কাছ থেকে কাজাকিস্তানের একটি মেডিকেল কলেজ থেকে প্রাপ্ত ভুয়ো এমবিবিএস ডিগ্রির নথি উদ্ধার করা হয়েছে। এছাড়াও কলকাতার আরজিকর হাসপাতালে এমডি ডিগ্রি নেওয়ার ভুয়ো সনদও উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে এইসব নথি পরীক্ষা করছে পুলিশ। এরপরেই ওই ভুয়া চিকিৎসককে গ্রেফতার করার সম্ভাবনা রয়েছে। উত্তপ্ত নেপালের পরিস্থিতি অনেকটা বাংলাদেশের মতোই রূপ নিল। প্রবল চাপে পড়ে শেষ পর্যন্ত ইস্তফা দিলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সূত্রের খবর, একের পর এক মন্ত্রীর ইস্তফার জেরে কোণঠাসা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির গদি টলমল ছিলই, যার নির্যাস চিকিৎসার নাম করে দুবাই পালানোর তরজোর করছিলেন দেশের প্রধানমন্ত্রী। তার বিশেষ বিমানও তৈরি হয়। ইতিমধ্যেই অশান্তি রুখতে নেপাল সেনা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে বলে পদত্যাগ করার জন্য। অন্যদিকে নেপালের পরিস্থিতি নিয়ে সতর্ক ভারতের পশ্চিমবঙ্গ। যেহেতু পশ্চিমবঙ্গের দার্জিলিং সহ উত্তরবঙ্গের একটি বড় অংশ নেপাল সীমান্তে, তাই উত্তরবঙ্গের পুলিশ কর্তাদের অ্যালার্ট হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নেপালের পরিস্থিতি এতটাই খারাপ যে নেপালে বসবাসকারী ভারতীয়দের সজাগ থাকার পরামর্শ দিল কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। আগামীকাল দশ সেপ্টেম্বর, আর অসমের রাজনৈতিক পরিবেশে এই মুহূর্তে দশ সেপ্টেম্বর তারিখকে ঘিরে তীব্র উত্তেজনা। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম পর্যন্ত সর্বত্র ঘুরপাক খাচ্ছে একই প্রশ্ন, দশ সেপ্টেম্বর কি হতে চলেছে? এই তারিখকে ঘিরে জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কারণ মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন গৌরব গগৈয়ের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে বিস্ফোরক তথ্য তিনি প্রকাশ করবেন ঠিক দশ সেপ্টেম্বর। স্বাভাবিকভাবেই আগামীকাল অর্থাৎ দশ সেপ্টেম্বরকে ঘিরে কেবল রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষের মধ্যেও প্রবল কৌতূহল তৈরি হয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে গৌরব গগৈ এবং তার স্ত্রীর পাকিস্তান সফরের খবর প্রকাশ্যে আসে। এই খবর ঘিরে প্রবল বিতর্ক তৈরি হয় অসমে। এমনকি বিষয়টির তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দল গঠন করে সরকার। জানা গেছে, তদন্ত ইতিমধ্যেই শেষ হয়েছে এবং প্রতিবেদন প্রস্তুত।
একই পুরো এলাকায় জলের মাসুলে তীব্র বৈষম্য চলছে বেশ কয়েক বছর ধরে। অন্য এলাকার মানুষ যখন মাস প্রতি একশো থেকে একশো পঁচিশ টাকা জলের মাসুল দেন, সেই সময় দক্ষিণ শিলচরে জলের মাসুল দিতে হচ্ছে এর তিন গুণ। ন্যূনতম মাসুল তিনশো টাকা। এর উপর গত আগস্ট মাসে সারচার্জ চাপানো হয়েছে ছয় টাকা। অযৌক্তিকভাবে সারচার্জ চাপানোর প্রতিবাদে সরব হয়েছেন সক্রিয়পন্থী প্রবীণ নাগরিক মঞ্চের কর্মকর্তারা। সভাপতি নিহারেন্দু পুরকায়স্থ এবং সাধারণ সম্পাদক অধ্যাপক দিলীপ কুমার দেব পুরপ্রধানকে স্মারকলিপি পাঠিয়ে বলেন, বৈষম্যমূলক মাসুল আদায় নিয়ে তারা বছরের পর বছর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। এর সুরাহা করার পরিবর্তে এখন আবার সারচার্জ বসানো নাগরিকদের প্রতি অন্যায় আচরণ। তারা এ ব্যাপারে শিলচর পুর কর্পোরেশনের কমিশনারের কাছে অতিরিক্ত মাসুল এবং সারচার্জ প্রত্যাহারের জন্য দাবি জানান। বিক্ষুব্ধ ছাত্র আন্দোলনে এবার উত্তাল নেপাল। এই আবহে পড়োশি দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ল ভারতেও। কড়া সতর্কতা জারি হল ভারত নেপাল সীমান্তে, মোতায়েন হল কড়া প্রহরা। নেপালের সঙ্গে ভারতের প্রায় এক হাজার সাতশো একান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। ভারতের উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যে নেপালের সীমান্তবর্তী। নেপালের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে পাঁচ রাজ্যেই সীমান্তে তৎপরতা বেড়েছে। বিহারের নেপাল সীমান্তবর্তী ষাটটি জেলায় নজরদারি বাড়িয়েছে সশস্ত্র সীমা বল এবং বিহার পুলিশ। পাশাপাশি আশেপাশের এলাকায় সন্দেহজনক কাউকে দেখলেই পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করা হচ্ছে। কোনোভাবেই যাতে নেপালের আন্দোলনের আঁচ এই দেশে না পড়ে সেজন্য কেন্দ্র এবং রাজ্যের তরফে একাধিক ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআরে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে। গতকাল এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল শীর্ষ আদালত। এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অথবা এসআইআর সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয় হিসাবে গণ্য করা যাবে। তবে এতদিন এ ব্যাপারে কোনো নির্দিষ্ট নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। গতকাল বিষয়টি স্পষ্ট করে দিল শীর্ষ আদালত। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলে, পরিচয়পত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন ভোটাররা। আধারকে প্রামাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। রাশিয়ান মুকুটে জুটল নতুন এক পলক। সম্প্রতি ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নতুন ভ্যাকসিন তৈরি করে ফেলেছে রাশিয়া, এমনটাই দাবি করেছে Federal Medical and Biological Agency. Federal Medical and Biological এজেন্সির প্রধান ভেরোনিকা কোবস্কার দাবি, রাশিয়ান ক্যান্সার ভ্যাকসিন এখন ব্যবহারের জন্য প্রস্তুত। এমনকি এই ভ্যাকসিনটি তার সুরক্ষা এবং কার্যকারিতার প্রমাণ করে সমস্ত প্রাক ক্লিনিক্যাল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। রাশিয়া ক্যান্সারের বিরুদ্ধে নতুন সাফল্য অর্জন করেছে। সম্প্রতি ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে ফেলেছে বলে দাবি করেছে Federal Medical and Biological Agency. দেশের প্রথম ডিজিটাল জনগণনার জন্য প্রায় চৌত্রিশ লক্ষ সরকারি কর্মচারীকে নিযুক্ত করেছে কেন্দ্রীয় সরকার। তথ্য সংগ্রহ করার জন্য নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন তারা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত সরকারি সূত্রে জানা যাচ্ছে, দু হাজার সাতাশ সালের জনগণনার জন্য একটি বিশেষ অ্যাপও থাকবে। ইংরেজি ছাড়াও আঞ্চলিক ভাষাতেও ব্যবহার করা যাবে সেই অ্যাপ। অ্যান্ড্রয়েডের পাশাপাশি অ্যাপল আইফোনেও কাজ করবে জনগণনার এই অ্যাপ। জনগণনা সংক্রান্ত সমস্ত তথ্য অ্যাপের মাধ্যমে আপলোড করা হবে সার্ভারে। ইতিমধ্যে ওই অ্যাপ তৈরির কাজ শুরু হয়ে গেছে। দেশে শেষবার জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, কিন্তু নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর জনগণনা করে সরকার। তবে করোনা অতিমারির কারণে দু হাজার একুশ সালে জনগণনা সম্ভব হয়নি। যদিও সেন্সাসের জন্য অ্যাপটি দু হাজার একুশ সালের আগেই তৈরি হয়ে গেছিল, কিন্তু বিগত কয়েক বছরে স্মার্টফোনের প্রযুক্তি অনেকখানি বদলে গিয়েছে, যে কারণে নতুন প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্য রাখতে অ্যাপটিতে বেশ কয়েকটি পরিবর্তন করা হতে পারে বলে সূত্রের খবর। সমস্ত গণনাকারীকেই অ্যাপের মাধ্যমে গণনা করতে হবে। যদি কেউ কাগজে কলমে কাজটি করেন, তবে তাকে একটি বিশেষ পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। এতে জটিলতা ভুলের সম্ভাবনা অনেক কমবে। এবার শেষ খবর। বরাপানি থেকে পাঁচ গ্রাম পর্যন্ত প্রস্তাবিত এক্সপ্রেসওয়ে নির্মাণকে ঘিরে তীব্র বিতর্ক এবং অনিয়মের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্র। স্থানীয়ভাবে প্রভাবশালী এক দালাল চক্রের সঙ্গে হাত মিলিয়ে বহিরাগতদের সম্মিলিত সিন্ডিকেট রাতারাতি নিম্নমানের ঘরবাড়ি, নার্সারি এবং ফিশারি তৈরি করে সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টায় লিপ্ত বলে অভিযোগ উঠছে। এই ঘটনার বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি তুলেছেন জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস সহ এলাকার সচেতন মহল।
মুখ্যমন্ত্রী এক্সপ্রেসওয়ে নির্মাণের ঘোষণার পর থেকেই তালক গ্রান্ট, রাজেশ্বপুর, খেলমা পার্ট ওয়ান ও পার্ট টু সহ অত্যন্ত দশটি রাজস্ব গ্রামে শুরু হয়েছে সন্দেহজনক কার্যকলাপ। জমি অধিগ্রহণের জন্য নির্ধারিত সীমানার ভেতরে একের পর এক অস্থায়ী ঘরবাড়ি, নার্সারি এবং মাছ চাষের পুকুর খনন করার ঘটনা চোখে পড়ছে। অভিযোগ, বছরের প্রায় ছয় মাস যে নিচু জমি জলে ডুবে থাকে, সেই হাওর অঞ্চলেও চলছে এই নির্মাণ। এলাকাবাসীর পক্ষ থেকে ত্রয়বাসী দাস জানান, গরিব কৃষকদের ভুল বুঝিয়ে তাদের জমি ব্যবহার করছে এই দালাল চক্র। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।